উনিশশো আশি সাল, মফস্বলের এক বনেদি পরিবার। প্রখর গ্রীষ্মের দুপুর, বাড়ির কর্তারা দুপুরের ভোজন সেরে ভাত ঘুম দিচ্ছেন, আর গিন্নিমা এবং তার বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা ভাত বেড়ে খেতে বসবেন এমন সময় সদর দরজা ঠেলে হুড়মুড় করে ঢুকে পড়লেন মাঝবয়সী এক ভদ্রলোক। পরনে ধুতি পাঞ্জাবি, কিন্তু ময়লার দাপাদাপিতে বোঝা দেয় তার রং সাদা কিনা। ফুটো ছাতাখানা ভাঁজ করেই হাঁক পারলেন, এটা কি উপেনবাবুর বাড়ি? গিন্নিমা মুখ বের করে দেখলেন এক ভদ্রলোক চিৎকার করছেন, এটা কি উপেনবাবুর বাড়ি? উনি সাথে সাথে মাথায় ঘোমটা দিয়ে বেরিয়ে এসে বললেন, হ্যাঁ উপেনবাবুরই বাড়ি, কিন্তু উনি তো এখন ঘুমাচ্ছেন, এখন ওনাকে ডাকা যাবে না। আপনি বরং এক কাজ করুন, ওই তক্তাপোষে একটু বসুন, কর্তা উঠলে আমি ডেকে দেব। পরক্ষণেই গিন্নিমার মনে হলো ভদ্রলোক হয়তো খাবার দাবার খেয়ে আসেননি, তাই একবার জিজ্ঞেস করলেন, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? ভদ্রলোক মুখের উপর বলে দিলেন, না মা, আমি তো সেই গ্রাম থেকে আসছি, আমার খাওয়া দাওয়া হয়নি। গিন্নিমা তো জিজ্ঞেস করেই মহাফাপড়ে পড়েছেন। কোনো রকমে ঢোক গিলে গিন্নিমা বললেন, আচ্ছা বেশ, আপনি হাত পা ধুয়ে তক্তপোষে বসুন, আমি আপনার জন্য ভাত বেড়ে নিয়ে আসছি। বলেই তড়িঘড়ি গিন্নিমা ঢুকে গেলেন হেসেল ঘরে। বড় বৌমাকে বললেন, তোমরা খেয়ে নাও, আমি আমার ভাত তরকারি ভদ্রলোককে দিয়ে আসি, উনি গ্রাম থেকে এসেছেন, কিছু খাবার জোটেনি। বড় বৌমা বললেন, না মা, আমার ভাতটা শুদ্ধ রাখি, ছোট মেজো খেয়ে নিক, আমরা দুজনে না হয় মুড়ি খেয়ে নেব, রাতে একটু ভাত চাপিয়ে দেওয়া হবে, অসুবিধার তো কিছু নেই। বলে গিন্নিমার সাথে সাথে বড় বৌমাও ভাত নিয়ে গেলেন। এবার ভাত ডাল তরকারি ভদ্রলোক একদম ধুলোর মতো উড়িয়ে দিলেন। গিন্নিমা জিজ্ঞেস করলেন, আর একটু ভাত দেব? ভদ্রলোক বললেন, তা দেন। তারপর কিছুক্ষণ পরে বললেন, মা ভাতটা একটু বেশি হয়ে গেছে, একটু ডাল দেন। ডাল নিয়ে আসা হলো। ডালটা মাখিয়ে ভদ্রলোক খাচ্ছেন। এমন সময় বললেন, মা ডালটা একটু বেশি হয়ে গেছে, দুটো ভাত ছড়িয়ে দেন। গিন্নিমা ভাত নিয়ে এলেন। নিজের ভাত শেষ, এবার বড় বৌমার ভাত দিতে হচ্ছে। একটু তরকারি দিই? গিন্নিমা বললেন। ভদ্রলোক বললেন, হ্যাঁ তা দেন।
বড় বৌমার তরকারিটাও দিয়ে দেওয়া হলো। তরকারি মাখিয়ে হাপুস হুপুস করে ভদ্রলোক খাচ্ছেন। এমন সময় বললেন, মা, তরকারিটা অনেক বেশি হয়ে গেল, দুটো ভাত ছড়িয়ে দেন। গিন্নিমার গলা ধরে এলো। ভগবানের উদ্দেশ্যে তিনি বললেন, হে রাধা মাধব, যে পরীক্ষা আপনি নিচ্ছেন তাতে উত্তীর্ণ করার দায়িত্ব আপনারই। চোখ খুলে বড় বৌমাকে বললেন, ভাত নিয়ে এসো বড় বৌমা। আর যে এক মুঠো পড়ে আছে মাত্র, তিনিও জানেন, বড় বৌমাও জানে। সেটা নিয়ে এসে দেওয়া হলো। ভগবান মুখ রক্ষা করেছেন। ভদ্রলোক খেয়ে উঠে পড়লেন। বললেন, খুব তৃপ্তি হলো মা, খুব তৃপ্তি হলো, বলে হাত ধুয়ে এসে তক্তপোষে বসলেন। তারপর বড় বৌমা জিজ্ঞেস করলেন, তা আপনি কি জন্য এসেছেন, আমাদেরকে কি বলা যাবে? ভদ্রলোক তার কালচে বাদামি ঝোলা থেকে একটা জোয়ানের কোটো বের করে অল্প জোয়ান মুখে চালান করে দিয়ে বললেন, আসলে আমি খবর পেয়েছি উপেন বিশ্বাসের বড় ছেলের একটি বিবাহযোগ্যা কন্যা আছে। তো আমাদের গ্রামে একটি সুপাত্র রয়েছে, খুব ভালো চাকরি পেয়েছে, ভালো ছেলে, তার জন্যই এসেছি। গিন্নিমা আর বড় বৌমা চোখ বড় বড় করে একে অপরের দিকে চাইলেন। তারপর বড় বৌমা ভদ্রলোককে বললেন, কিন্তু এটা তো উপেন বারিকের বাড়ি, আপনি যাকে খুঁজছেন উপেন বিশ্বাস, তার বাড়ি এই গলিতেই শেষের ডান দিকের বাড়িটা। ভদ্রলোক বললেন, এই যে মা, ভুল হয়ে গেছে, খুব ভুল হয়ে গেছে, তা মা আসি, না হলে ওনারা যদি আবার বেরিয়ে যান। এই বলে ভদ্রলোক সদর দরজা দিয়ে বেরিয়ে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেলেন।